আমার মুখ্যমন্ত্রী mamata banerjee এর কাছে এই একটাই নিবেদন যে প্লিজ দয়া করে আমাদেরকে স্কুলে যাওয়ার সুযোগ দিন। আমরা স্কুলে যেতে চাই, আমরা এখানে বসে থাকতে চাই না। এই রোদ গরমে আপনি কি এক মিনিটের জন্য দাঁড়িয়ে থাকতে পারবেন বাইরে? পারবেন না। আমরা দাঁড়িয়ে আছি, শত শত ছেলে মেয়েরা দাঁড়িয়ে আছে। কেন? আমাদের জ্বালা আছে, আমাদের পেটের জ্বালা আছে, আমাদের খিদের জ্বালা আছে, আমাদের বাড়িতে মা বাবা আছে। একটা ছেলের অনেক দায়িত্ব থাকে, তার বাড়িতে বাবা থাকে, মা থাকে, বিয়ে করলে বউ থাকে, বাচ্চা থাকে, শ্বশুর বাড়ির ফ্যামিলি থাকে, প্রত্যেককে দেখার দায়িত্ব থাকে কার? একটা ছেলের। সেই ছেলেটা যদি বেকার থাকে তাহলে সেই বাবা মায়ের কি হবে, সেই বউয়ের কি হবে? আর বিয়েই তো হবে না, বউ তো দূরে থাক, আর পরবর্তী প্রজন্মের কোনো বাচ্চাও হবে না। আমি সেই অবস্থায় দাঁড়িয়ে আছি, আমার বিয়ে হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ আমার বাবা মার আমি একমাত্র মেয়ে। আমি যদি আজকে বিয়ে করে চলে যাই, কোনো চাকরি করা ছেলেও আমার বাবা মাকে দেখবে না, আর কোনো বেকার ছেলের ঘরে নিয়ে এসে বসিয়ে বাবার ঘরে খাওয়ানোর মতো ক্ষমতা মানে ইচ্ছাও আমার, রুচিও আমার নেই। তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? আমাকে একটা কিছু কাজ করতে হবে, যার জন্য আমি এইচএস দেওয়ার পরে সরকারি ভাবে ডিএলএড করেছি। আমি তো টাকা দিয়ে করিনি, আমি সরকারি ভাবে পেয়েছি। পেয়ে আমি সেই ডিএলএড কমপ্লিট করেছি, 2022 সালে টেট পাস করেছি, করে আমি যোগ্য হয়েছি। কিন্তু আমার অবস্থানটা কোথায় আজকে? এখানে। এটাকে ঠিক করছে সরকার? কি দেখতে পাচ্ছেন আমাদের?